তাজমহল পৃথিবীর প্রাচীন সপ্তাশ্চর্যের মধ্যে অন্যতম হচ্ছে দিল্লির তাজমহল। আর সেই তাজমহল দেখে অনুপ্রাণিত হয়ে আহসানুল্লাহ মনি নারায়ণগঞ্জের সোনারগাঁওতে নির্মাণ করেন আগ্রার তাজমহলের কপি বাংলার তাজমহল বা দ্বিতীয় তাজমহল। এখানে আসলে আপনার মাঝে মাঝে মনে হবে সম্রাট শাহজাহানের তাজমহলেই চলে আসছেন। দুই হাজার তিন সালে এই তাজমহলের নির্মাণ কাজ শুরু হয়ে দুই হাজার আট সালের ডিসেম্বরে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। আজকে আমরা দেখতে গিয়েছিলাম এই সুন্দর স্থাপনাটি, সাথে আরো কিছু দর্শনীয় স্থান দেখব তাজমহলের এখানে। এর মধ্যে হচ্ছে অন্যতম পিরামিড। ঢাকার কাছে হওয়ায় দিনে গিয়ে দিনেই ফিরে আসা যায়। তাজমহলে কিভাবে যাবেন আর কি কি দেখবেন, চলুন শুরু করি আমাদের আজকের ভ্রমণ গল্প। গুলিস্তান থেকে সোনারগাঁও মেঘনাঘাটমুখী যে কোনো বাসে করে মদনপুর যেতে পারবেন। মদনপুরে বাস থেকে নেমে তিরিশ থেকে চল্লিশ টাকা অটো বা সিএনজি ভাড়ায় চলে আসতে পারবেন তাজমহলের সামনে। আবার সিলেট বা নরসিংদীগামী যে কোনো বাসে করে নামতে পারেন বড়পা বাস স্ট্যান্ডে। সেখানে নেমে পনেরো বা বিশ টাকা অটো ভাড়ায় চলে যেতে পারেন তাজমহলে। আমাদের আজকের যাত্রা শুরু হচ্ছে ঢাকার ব্যস্ততম এলাকা গুলিস্তান থেকে। সোনারগাঁওগামী দোয়েল পরিবহনের একটি গেটলক বাসে ভাড়া পড়বে জনপ্রতি পঞ্চাশ টাকা করে, আর যেতে সময় লাগবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট। অবশ্যই এটি রাস্তার জ্যামের উপর নির্ভর করে। অবশেষে আমরা চলে আসলাম মদনপুর বাস স্ট্যান্ডে।
আসসালামু আলাইকুম, আমি এখন আছি মদনপুর বাস স্ট্যান্ডে। তাজমহল যেতে হলে আপনাকে এই মদনপুরে নামতে হবে। মদনপুরে আপনি অনেক সিএনজি বা অটো পাবেন, যেগুলো দিয়ে আপনি সরাসরি তাজমহলের সামনে যেতে পারবেন। এখানে অটো বা সিএনজি দিয়ে আপনার ঠিক করে সরাসরি চলে যেতে পারেন সেই তাজমহলে। আর আপনাকে অবশ্যই নামতে হবে এই মদনপুরে।
আমরা জনপ্রতি চল্লিশ টাকা অটো ভাড়া দিয়ে এখন চলে যাচ্ছি তাজমহলের গেটের দিকে। আমরা অলরেডি চলে আসছি তাজমহলের যে পার্কিং আছে সেখানে। আপনারা গাড়ি নিয়ে আসলে এখানে পার্কিং করে রাখতে পারবেন।
চলে আসছি তাজমহলের গেটে। এটা হচ্ছে তাজমহলের তাজমহলের গেট, এটা হচ্ছে তাজমহলের প্রবেশ গেট। আমরা ভিতরে প্রবেশ করতেছি।
এই তাজমহলের ভিতরে প্রবেশ করতে আমাদের টিকিট কাটতে হবে, আর এখানে একটি টিকিটের মূল্য হচ্ছে দুশো টাকা করে। আর এই টিকিট দিয়ে আমরা তাজমহলের পাশাপাশি রাজমণি পিরামিডও দেখতে পারবো।
আসসালামু আলাইকুম, আমি প্রবেশ করেছি তাজমহলের ভিতরে। এই হচ্ছে তাজমহল এরিয়া। আমরা এখন পুরো কমপ্লেক্সের ভিতরে প্রবেশ করব। এই টিকিট দিয়ে আমরা এই জিনিসগুলো দেখতে পারবো। এখানে পিরামিড আছে, মমি আছে, আরো বিভিন্ন কিছু স্পট আছে যেগুলো এই টিকিট দিয়ে আমরা দেখতে পারবো। হচ্ছে বাংলার তাজমহল। আমরা অলরেডি প্রবেশ করেছি তাজমহলের ভিতরে।
ভারতে অবস্থিত আগ্রার তাজমহল দেখার ইচ্ছা অনেকের থাকলেও সবার পক্ষে তা সম্ভব হয় না। তাই আগ্রার তাজমহলের আদলে তৈরি করা হয়েছে বাংলাদেশের একটি তাজমহল। এটি হচ্ছে বাংলা তাজমহল, যা আহসানুল্লাহ মনি বাংলাদেশে দুই হাজার তিন সালে নির্মাণ কাজ শুরু করেন এবং সেটি দুই হাজার আট সালে শেষ হয় এবং সেটি জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়।
বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে দশ মাইল পূর্বে পেরাবো সোনারগাঁয়ে অবস্থিত হচ্ছে এই তাজমহল। সম্রাট শাহজাহানের অনুপম ভালোবাসা নিদর্শন আগ্রার তাজমহল। বাংলার তাজমহল আগ্রার তাজমহলের মডেলেই গড়া হয়েছে। তাজমহলের মূল ভবনে স্বচ্ছ ও দামি পাথরে মোড়ানো হয়েছে। এর অভ্যন্তরে আহসানুল্লাহ মনি ও তার স্ত্রী রাজিয়া দুজনের সমাধির স্থান রক্ষিত আছে। চার কোণে চারটি বড় মিনার, মাঝখানে মূল ভবন সম্পূর্ণ টাইলস করা, সামনে পানির ফোয়ারা, চারদিকে ফুলের বাগান, দুই পাশে দর্শনার্থীদের জন্য রয়েছে বেশ কিছু বসার স্থান। এই তাজমহলটি দেখে সবাই মুগ্ধ হয়। আসলে এর যে নির্মাণ শৈলী তা দেখলে আপনিও মুগ্ধ হতে বাধ্য। এটি দেখলে আপনার মনে হবে আপনি যেন শাহজাহানের যে তাজমহল আছে সেখানেই চলে আসছেন। এই তাজমহল আসলেই দেখতে অনেক সুন্দর, তাই এখানে প্রতিদিনই অনেক দর্শনার্থীরা ছুটে আসেন এই তাজমহল দেখার জন্য। এখানে তাজমহলের পাশাপাশি রাজমণি ফিল্ম সিটি ও আরও বেশ কিছু দর্শনীয় স্থান দেখতে পাবেন। তাজমহল দেখে আমরা এখন বের হয়ে যাচ্ছি। আমরা এখন যাব রাজমণি পিরামিড যে কমপ্লেক্স রয়েছে সেখানে। তাজমহল দেখা শেষ করে তাজমহল থেকে বের হয়ে একটু সামনে গেলেই আমরা পাবো রাজমণি ফিল্ম সিটি। আর এই রাজমণি ফিল্ম সিটির ভিতরে রয়েছে রাজমণি পিরামিড সহ আরও বেশ কয়েকটি স্থাপনা এবং দর্শনীয় স্থান। চলুন দেখি এর ভিতরে কি কি রয়েছে আর কি কি আপনারা উপভোগ করতে পারবেন।
এখানে ঢুকতে প্রথমে পার্ক পাবেন। এখানে আপনারা বাচ্চাদের কিছু রাইড রয়েছে, সেখানে বাচ্চারা বা বড়রা সবাই এখানে এই রাইডগুলো উপভোগ করতে পারবেন। আর এখানে ট্রেন এবং হচ্ছে একটি পালকি রয়েছে। কিছু পুরোনো আমলের যে গাড়িগুলো আছে যেগুলোতে শুটিং করা হতো সেগুলো এখানে সংগ্রহ করে রাখা আছে। এগুলো সেই রকম গাড়িগুলো যেগুলো আমরা বাংলা ছবিতে দেখতাম।
এখানে আরো রয়েছে শুটিং এর ব্যবহৃত বাড়ি ঘরগুলো।
এটা হচ্ছে রঙিন মাছের মেলা। এখানে অনেক মাছের একটা অ্যাকুয়ারিয়াম মাছ রয়েছে। আর দেখুন কি আছে এটার ভিতরে দেখি। শুটিং করার জন্য আগে যে বিভিন্ন ইকুইপমেন্ট গুলো ইউজ করা হতো সেগুলো এখানে দেখতে পাবেন। ওই পুরোনো আমলের যেই অনেক আগের মনে হয় হচ্ছে এগুলা, অত্যাধুনিক না।
এটার ভিতরে একুরিয়ামে বেশ কিছু রঙিন মাছ আছে। এই মাছগুলো এখানে রাখা হয়েছে দর্শনার্থীদের জন্য।
এখানে কিছু রঙিন মাছ ছিল, মাছের আসলে অ্যাকুয়ারিয়াম জাস্ট সিম্পল এমনি রাখা আছে দেখার জন্য।
পিরামিডের নাম শুনলেই সবার চোখে নিশ্চয়ই ভেসে ওঠে মিশরের মরুভূমিতে থাকা তিন কোণ আকৃতি বিশিষ্ট এক অবকাঠামো। শুধু মিশরে নয়, এই পিরামিড আপনি এখন বাংলাদেশেই দেখতে পারবেন। তাও আবার একটি বা দুটি নয়, একসঙ্গে আটটি পিরামিড দেখতে পারবেন। পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি নিদর্শন হচ্ছে পিরামিড।
আমরা এখন এই পিরামিডের ভিতরে প্রবেশ করতেছি, দেখি পিরামিডের ভিতরে কি কি দেখা যায়। চলুন প্রবেশ করি পিরামিডের ভিতরে।
ভিতরে প্রবেশ করার পরে আবছা অন্ধকারে দেখতে পাবেন বেশ কিছু মমি। মিশরের মমির মতো আপনার কাছে মনে হবে। দুই হাজার ষোলো সালের জানুয়ারিতে উদ্বোধন করা হয় বাংলার পিরামিড। দূর থেকে দেখলে মনে হবে ঠিক যেন মিশরের পিরামিড। একসঙ্গে আটটি পিরামিড ধারাবাহিকভাবে সাজানো আছে এখানে। এসব পিরামিডের ভিতরে সংরক্ষিত রাখা মমিগুলোর তথ্য ও কাঁচামাল সংগ্রহ করা হয়েছে মিশর ও চীনের বিভিন্ন জাদুঘর থেকে। সেখানে আছে প্রাচীনকালের রাজা রানীর পরিধেয় বিভিন্ন পোশাক এবং মণিমুক্তা, তাদের ব্যবহৃত তৈজসপত্র, অলংকারাদি ও যুদ্ধে ব্যবহৃত বিভিন্ন উপকরণ সহ নানা নমুনা এখানে আপনি দেখতে পাবেন।
শুটিং করার যেই গাড়িগুলো দেখছেন, এগুলো আসলে শুটিং ইউজ করা হয়তো, পরবর্তীতে পরিত্যক্ত হয়ে যাওয়ার কারণে এগুলো এখানে রাখা আছে। আর এটা হচ্ছে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ।
এটি হচ্ছে ক্ষুদিরাম বসুর ফাঁসির মঞ্চ, যেখানে উনিশশো আট সালের এগারোই আগস্ট তারিখে ব্রিটিশ বিচারক কিংসফোর্ডকে হত্যার চেষ্টার অভিযোগে ক্ষুদিরামের ফাঁসি কার্যকর করা হয়। ফাঁসির সময় তিনি ছিলেন শান্ত ও হাসিখুশি এবং তার সাহসিকতা ও দেশের প্রতি আত্মত্যাগ তাকে অমর করে রেখেছে। তাই সেই বিখ্যাত জায়গার আদলে এখানে তৈরি করা হয়েছে একটি ক্ষুদিরাম বসুর ফাঁসির মঞ্চ। তবে ক্ষুদিরাম বসুর অরিজিনাল ফাঁসির মঞ্চ আছে মুজাফফরপুর কারাগারে।
সিনেমাতে যে কারাগারগুলো দেখেন বা আটকখানা যেগুলো দেখেন, সেগুলো হচ্ছে যে এগুলো সেখান থেকে একটা স্যাম্পল জাস্ট এখানে রাখা আছে। আহ এটি হচ্ছে সেই জেলখানা। এটা হচ্ছে কাঠগড়া। সিনেমায় যে কাঠগড়া দেখতেন সেটা রাত ধরে এখানে এই কাঠগড়াটি রাখা হয়েছে। মূলত এটি একটি সিনেমা কমপ্লেক্স হিসেবে পরিচিত।
এখানে রয়েছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের স্মৃতিস্মারক হিসেবে কিছু কামান। এখানে আরো বানিয়ে রাখা হয়েছে মুক্তিযুদ্ধের স্মৃতিস্মারক, যা দেখতে আসলে অনেক ভালো লাগবে সবার।
কিছু দেখার জিনিস রয়েছে, যেমন বেহুলার বাসরঘর, মনসামঙ্গল, নদের চাঁদ কুমির, আধুনিক গ্রাম, গাজীপুর হল, রাজার বাড়ি এবং সিনেমা হল। চলুন দেখি কি আছে এটার ভিতরে।
ভিতরে ঢুকতে প্রথমে চোখে পড়বে বেহুলার বাসরঘর। বগুড়ার মহাস্থানগড়ে আছে বেহুলার বাসরঘর, আর সেই আদলে এখানে একটি বেহুলার বাসরঘর সাজিয়ে রাখা হয়েছে।
বেহুলার ভাস্কর্য নিয়ে অনেক লোককথা আছে, আসলে এগুলোর সত্যতা কতটুকু তা আমরা জানি না, কিন্তু এটা নিয়ে অনেক সিনেমা হয়েছে।
মনসা মঙ্গল, বেহুলার হাতে লক্ষিন্দরের লাশ, সেই আদলে এখানে একটি জাস্ট মঞ্চ তৈরি করে রাখা হয়েছে। নদের চাঁদ কুমির, মনসা মঙ্গল, এগুলো আসলে একটা ইতিহাস রয়েছে, লোককথা ইতিহাস।
এখানে আরো আছে আধুনিক গ্রাম, যেখানে মুসলমান বাড়ি, হিন্দু বাড়ি এবং বিভিন্ন উপজাতিদের বাড়ি দেখানো হয়েছে। এর পাশে রয়েছে গাজীপুরের বিখ্যাত ভাওয়াল রাজবাড়ি, আর সেই ভাওয়াল রাজবাড়ির আদলে তৈরি একটি ছোট্ট রেপ্লিকা। এখানে একটি মিনি সিনেমা হল রয়েছে, যেখানে আপনারা একটি দশ মিনিটের মুভি দেখতে পারবেন। অর্থাৎ এখানে এখন চলিতেছে ক্ষুদিরামের ফাঁসি। চলুন দেখি কেমন এই মুভি।
আজ রাত তিনটায় তোমার ফাঁসি হবে।
অবশেষে সারাদিন ঘোরাঘুরি শেষে আমরা এখন চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। একদিনের সময়ে এই তাজমহল এবং এই রাজমণি কমপ্লেক্স আসলে খুব ভালো লেগেছে আমার। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ধন্যবাদ সবাইকে।